পাকিস্তানে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাবে না ভারত, এ নিয়ে জল কম ঘোলা হয়নি। শেষ পর্যন্ত জয় হয়েছে ভারতেরই। হাইব্রিড মডেলের চ্যাম্পিয়ন্স ট্রফির স্বাগতিক দেশ পাকিস্তান হলেও ভারত সব ম্যাচ খেলবে সংযুক্ত আরব আমিরাতে। আবার নতুন ঝামেলা তৈরি করেছে ভারত। ভারতীয় সংবাদ মাধ্যমে দাবি করা হয়েছে, নিজেদের চ্যাম্পিয়ন্স ট্রফির জার্সিতে স্বাগতিক পাকিস্তানের নাম লিখতে অস্বীকৃতি জানিয়েছে বিসিসিআই। আর এই খবর শোনার পর খেপে গেছে পাকিস্তান। পাকিস্তান এবারের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক দেশ, সে কারণে লোগোর নিচে থাকবে তাদের নাম। সব জার্সিতেই তাদের এই নাম আর লোগো থাকার কথা। এই আলোচনার পরিপ্রেক্ষিতে আইসিসি হুঁশিয়ারি দিয়ে জানিয়েছে, প্রত্যেক দলের জার্সিতেই বাধ্যতামূলকভাবে থাকতে হবে পাকিস্তানের নাম। আইসিসির এক কর্মকর্তা নিশ্চিত করেছেন, টুর্নামেন্টে অংশ নেওয়া প্রতিটি দলের জার্সিতে অফিসিয়াল টুর্নামেন্ট লোগো প্রদর্শন করা বাধ্যতামূলক। এই লোগোতে স্বাগতিক দেশের নামও অন্তর্ভুক্ত থাকবে।